শুভ সকাল বন্ধুরা, আজ সকাল সকাল চলে এসেছি ছাদে। তো দেখুন ছাদে কত সুন্দর গোলাপ ফুল হয়েছে। তো আমার প্রতিদিনে সকালবেলা ছাদে না এলে ভালো লাগে না। তো তারপর চলে এলাম ছাদে। তো ছাদে এসে দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে, আমাদের ছাদেই হয়েছে। তো তারপরে আমি একটু নিজেই ফ্রেশ হয়ে নিচ্ছি, তো ব্রাশ করে নিচ্ছি। তো ভাবলাম ছাদেই একটু ব্রাশটা করে নিই। তো গাছগুলোকে একটু দেখা হয়ে গেল। বা প্রতিদিন সকালে এই ছাদে গাছগুলোকে না দেখলে ভালোই লাগে না। তো মনে হয় যে ফুলগুলো কতটা কি ফুটেছে সেগুলো দেখতে আসি। তো ভাবলাম ব্রাশ করতে করতেই চলে যাই ছাদে। তো তারপর ব্রাশ ট্রাশ করে নিয়ে চলে এলাম ঘরের কাজে। তো প্রতিদিনের মতো টেবিল পরিষ্কার করে নিচ্ছি। আমার এইগুলো প্রতিদিন না করলে একদমই ভালো লাগে না। তো মনে হয় না যে কিছু একটা পরিষ্কার হয়নি। তো তারপরে গ্যাস টেবিলটাও মুছে নিচ্ছি। তো সারা রাতে অনেক সময় এখান দিয়ে আরশোলা টিকটিকি হয়তো যেতে পারে, কিন্তু আমি দেখি না। তো তাও সেগুলো পরিষ্কার রাখলে কোনো কিছু খাবার পড়লে সেটা তুলতে অসুবিধা হয় না। তো এটা আমার করতেই হবে। তো তারপরে গ্যাস টেবিল মুছে তো তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো আজ অরিত্র যাবে স্কুলে, তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো তারপরে এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এরপরে ওর টিফিনটাও রেডি করতে হবে। তো এখনও ঘুমোচ্ছে। তো এরপরে তো তারপরে এবার এই টেবিলটাও বাকি ছিল, যে এটার মধ্যে আমি বাটি গ্লাস সবগুলো সাজিয়ে রেখে দিই। তো সেই টেবিলটা একটু ভালো করে মুছে নিলাম। তো কাপ টাপ থাকে এখানে। তো তারপরে এখানে বসিয়ে দিয়েছি পাস্তা। তো পাস্তাটা ফুটছে, এখানে পেঁয়াজ কুচি। তো তারপরে এখানে রান্নাটা বসিয়ে দিলাম। তো অরিত্র যাবে স্কুলে, তো তার জন্যই সব রেডি করছি টিফিনটা। সকালে না, মানে প্রতিদিন সকালেই একটু তাড়াহুড়ো লেগে যায়, এর জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠি। তো তারপরে এখানে পাস্তা রেডি করে টিফিন রেডি করে দিয়েছি। ওই জলের বোতল সব রেডি হয়ে গেছে। তো তারপরে ওই বাবা গাড়ি করে চলে গেল স্কুলে। তো গেটটা ও নিজেই খুলে নিচ্ছে। তো এরপরে ও চলে গেল স্কুলে। তো তারপরে ও চলে যাওয়ার পর এবার বোতলগুলো সব ভরে নিলাম। তো জলের বোতলগুলো সব ভরে নিলাম।
তো ভরে নিয়ে তো আজ না কিছু অনেক কাচাকুচি করতে হবে, তো সেই জন্যই এখানে ওয়াশিং মেশিন রেডি করে রাখছি। তো এখানে সব অনেক জিনিস কাচতে হবে। তো দেখুন কেচে সব ধুয়ে মেলে দিয়েছি পুরো ছাদ জুড়ে। তো তারপরে দেখুন আমিও নিজে স্নান টান করে আসলাম। তো স্নান করে এসে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। যে স্নান টান করে একেবারে মেলে দিচ্ছি। এবার এটা সব মেলে দিচ্ছি, মেলে দিয়ে তো এবার সব শুকিয়ে গেছে। তো বিছানার চাদরগুলো সব নিয়ে এসে এখানে পেতে দিচ্ছি, পেতে দিচ্ছি। তো তারপরে এখানে লতি হয়েছে। তো এখানে হচ্ছে কচু চিংড়ি মাছ দিয়েছি। তা এখানে হচ্ছে মাছের ঝোল। এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।